নৈছনপুর এক নম্বর যুবগোষ্ঠীর উদ্যোগে ও শ্যামপুর বাজার কমিটির সহযোগিতায় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা পুরস্কার বিতরণী সভা হলো রবিবার। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের নৈছনপুর এক নম্বর অঞ্চলের শুভ পৌষ সংক্রান্তি মিলন উৎসব ও ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী হলো রবিবার। গত পনেরোই জানুয়ারি এই উৎসবের শুভ সূচনা হয় এবং রবিবার পুরস্কার বিতরণী সভা হয়। মেলা ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করল। এই মেলা চলছিল গত সাত দিন ধরে। এই দিনের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী, ময়নার প্রাক্তন বিধায়ক ও সুচিকিৎসক ডক্টর সংগ্রাম কুমার দোলাই, নৈছনপুর এক নম্বর অঞ্চলের প্রধান সবিতা সিংহ, বিবেকানন্দ সাহু উৎসব কমিটির সভাপতি সনদ গায়েন সহ অন্যান্য শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গেরা।
না, আজকের অনুষ্ঠান, আজকে এই কয়েকদিনের যে খেলাঘর তার অন্তিম দিন। তো এই অনুষ্ঠান এই এলাকার মানুষকে একটা শান্তির বার্তা দেয়, সম্প্রীতির বার্তা দেয়। আমি প্রথমেই প্রণাম জানাই যিনি আমাদের বাঙালি চিরাচরিত সংস্কৃতি এই পৌষ পার্বণকে মানুষের মধ্যে বছরের পর বছর, যুগের পর যুগ বাঁচিয়ে রাখার জন্য ঐক্লান্তিক প্রচেষ্টা করেছেন। এই মেলার সূচনা করেছিলেন শ্রদ্ধেয় সুনীলবাবু, যিনি প্রয়াত হলেও আজও আমাদের হৃদয়ে বেঁচে আছে। তার এই মহান প্রচেষ্টা আমি তেনাকে আরেকবার কৃতজ্ঞতা, ধন্যবাদ, প্রণাম জানাই। বাঙালির কতগুলো সেরা উৎসবের মধ্য দিয়ে এই পৌষ পার্বণ। এই পৌষ মাসেই সারা বছরের সবথেকে বেশি আনাজ, সবজি, ফসল মানুষের ঘরে ঘরে, বাঙালির ঘরে ঘরে মজুদ হয়। বাঙালি চায় যে এই পার্বণের মধ্য দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে যে সারা বছর যেন অন্নপূর্ণা তাদেরকে কৃতজ্ঞতা করে, তাদেরকে এই পুণ্যটা করে আশীর্বাদ করে, বাঙালির অর্থাভাব কিছুটা দূর হয়। হোক না দুদিনের খেলাঘর, এই রঙিন দিনগুলো সবাই আমরা ধর্ম, জাত, রাজনীতির বেড়াকে দূরে সরিয়ে একসাথে মিলিত হই। আমাদের মধ্যে একটা সৌভ্রাতৃত্ব, চিরমাতৃত্ব, চিরভ্রাতৃত্বের একটা সম্পর্ক গড়ে উঠুক, আমি এই কামনা করি এই উৎসবের মধ্য দিয়ে। আর সবাইয়ের এক সুস্থতা কামনা করি সমস্ত ময়নাবাসীকে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।